তো আমরা এখানে যে মডেলটা ইউজ করতেছি কনকসের VG03 model, খুবই একটা প্রিমিয়াম মডেল এবং ওয়ারিং সেটটা দেখেন খুবই একটা প্রিমিয়াম ওয়ারিং সেট। আমি একটা নর্মাল একটা gps tracker দেখাবো, যে ওয়ারিং সেটটা দেখেন তো আবু সাইদ ভাই, নর্মাল gps tracker সাধারণত কেমন হয়। একটা নর্মাল gps ট্র্যাকারটা দেখেন, এই একটা নর্মাল একটা gps tracker এই যে, আর এটার একটা প্যাকেটটা খুলে এই যে একটা নর্মাল gps tracker, একদম ভালো মানের gps tracker, ওয়ার্ল্ডের 2 নম্বর পজিশনে আছে কনকস কোম্পানি, আপনারা জানেন। তো এই জিপিএস ট্র্যাকারটার মধ্যে, হ্যাঁ কনকস কোম্পানি, এটা সারা ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড পজিশনে আছে অর্ডার করা, এবং খুবই এটা কিন্তু সহজে কোনো পানি কিন্তু ঢোকার কোনো সিস্টেমও নাই। আর এটা ভিজলেও ওয়াটারপ্রুফ হবে, মোটামুটি আপনার 98% ওয়াটারপ্রুফ হবে, যে পানি উপরে ছিটে ফিটে পড়লেও কোনো সমস্যা হবে না।
আমাদের অ্যাডভান্স লেভেলে gps tracker যেটা আছে প্রাইভেট কারের জন্য, ওটার মধ্যে ভয়েস পাবেন, গাড়ির ভিতরে লাইভ কথাবার্তা আপনারা শুনতে পারবেন।
জি জি হ্যাঁ,
আচ্ছা, টু ওয়ে কমিউনিকেশন ওখানে অ্যাক্টিভ করা আছে। গাড়ির ভেতরে কথাবার্তা আপনি শুনতে পারবেন, আপনি বললে কাস্টমারও কথাবার্তা শুনতে পারবেন।
তার মানে 2A বলতে বোঝাচ্ছে আমি যদি গাড়ির মধ্যে এই যে কথাবার্তা বলতেছি, এটা কি মালিক যদি আমেরিকায় থাকে এখানে বসে কি শুনতে পারবে?
জি জি, আমেরিকা থাকলে পরেও সেখানে বসে শুনতে পারবে।
ও আচ্ছা, যাক এটা ভালো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই গাড়িটাতে একটা gps tracker ইনস্টল করব আমাদের কনকসের। কনকস জানেন সবথেকে ওয়ার্ল্ডের মধ্যে ভালো একটা পজিশনে আছে, এরা 1 থেকে অথবা 2 নম্বর পজিশনে আছে। তো এই জিপিএস ট্র্যাকারটা আমরা ইনস্টল করব। কাকা আসছে ফরিদপুর থেকে গাড়ি নিয়ে আমাদের অফিসের নিচে। তো কাকা আপনি কোথা থেকে আসছেন?
আমি ফরিদপুর থেকে আসছি জিপিএস লাগাতে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি অনলাইনে দেখছেন?
অনলাইনে দেখছি।
আচ্ছা, অনলাইনে দেখে কাকা আমাদের ফরিদপুর থেকে আসছে, জিপিএস ট্র্যাকারটা ইনস্টল করবে। আমাদের কাজ করতেছে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার নাবিদ আঞ্জুম, সাথে আছে আবু সাইদ ভাই, অভিজ্ঞ টেকনিশিয়ান, দীর্ঘ প্রায় 5 থেকে 7 বছর ধরে কাজ করে আসছে। তো আমরা এখন ইনস্টল করতেছি এই জিপিএস ট্র্যাকারটা, বিস্তারিত সব আমরা দেখাবো যে gps tracker কী কী ফেসিলিটি পাবে, ফাংশন পাবে এবং কি কি উপকারিতা পাবে, এগুলো নিয়ে আমরা সব আস্তে আস্তে আলোচনা করব। তো কাজ শেষ হলে আমরা আর পরবর্তী আপডেট দেবো ইনশাল্লাহ। তো আমরা এখানে যে মডেলটা ইউজ করতেছি কনকসের VG03 model, খুবই একটা প্রিমিয়াম মডেল এবং ওয়ারিং সেটটা দেখেন খুবই একটা প্রিমিয়াম ওয়ারিং সেট। আমি একটা নর্মাল একটা gps tracker দেখাবো, যে ওয়ারিং সেটটা দেখেন তো আবু সাইদ ভাই, নর্মাল জিপিএস ট্র্যাকারটা সাধারণত কেমন হয়। একটা নর্মাল জিপিএস ট্র্যাকারটা দেখেন, এই একটা নর্মাল একটা gps tracker এই যে, আর এটার একটা প্যাকেটটা খুলে এই যে একটা নর্মাল gps tracker, একদম সিম্পল। কাকা একটু ধরেন তো, যে আপনি তো লাগাচ্ছেন, এর মধ্যে দুইটার মধ্যে কোয়ালিটি কোনটা আপনার কাছে মনে হচ্ছে ভালো, একটু দেখেন, আপনি নিজে দেখেন। আর এটার ওয়ারিং আর এটার ওয়ারিং এর মধ্যে পার্থক্য আছে, দেখেন এটার ওয়ারিংটা বর্ডার গার্ড করা একদম পুরোপুরি, আর এটা কিন্তু নর্মালি সিম্পল ভাবে। তো এইটার আপনার প্রোডাক্ট এইটার সাথে যাবে এবং এইটা এটার সাথে যাবে। আপনি একটু উপরে ধরেন, ধরে বলেন তো কোনটা আপনার কাছে মনে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির?
এটাই তো ভালো দেখা যায়।
এটাই ভালো দেখা যাচ্ছে, কারণ কি দেখেন এইটার বর্ডার, এটার সিস্টেম, এটার পুরো পানি ঢোকার কোনো সিস্টেম নাই কিন্তু আছে, আর এখানে কিন্তু পানি ঢোকার সিস্টেম আছে।
না,
আবার এইটার যে ওয়্যার সেটটা নর্মাল একটা ওয়্যার কিন্তু, আর এটার যে ওয়্যার সিস্টেম আপনার কিন্তু পুরো বর্ডার করা, চারপাশ থেকে বর্ডার করা, এবং খুবই এটা কিন্তু সহজে কোনো পানি কিন্তু ঢোকার কোনো সিস্টেমও নাই। আর এটা ভিজলেও ওয়াটারপ্রুফ হবে, মোটামুটি আপনার 98% ওয়াটারপ্রুফ হবে, যে পানি উপরে ছিটে ফিটে পড়লেও কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এটা আপনার ভালো মানের gps tracker ওয়ার্ল্ডের 2 নম্বর পজিশনে আছে, কনকস কোম্পানি আপনারা জানেন। তো এই জিপিএস ট্র্যাকারটার মধ্যে, হ্যাঁ কনকস কোম্পানি, এটা সারা ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড পজিশনে আছে। তো এই জিপিএস ট্র্যাকারটার মধ্যে আপনি পাবেন স্পাইলকের আমাদের যে জিপিএস ট্র্যাকারটা, এই জিপিএস ট্র্যাকার মধ্যে পাবেন আপনি রিয়েল টাইম ট্র্যাকিং, দেখতে পাচ্ছেন রিয়েল টাইম ট্র্যাকিং এবং প্ল্যাটফর্ম কিপস 90 ডেজ ডাটা রেকর্ড, মানে আপনার 90 দিনের মতো ডাটা পাবেন মিনিমাম। এবং মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন, কম্পিউটারের মাধ্যমে দেখতে পারবেন, একটা অ্যাপসের মধ্যে 10টা গাড়িও দেখতে পারবেন, এবং নোটিফিকেশন পাবেন, গাড়ি যখন অন হবে অফ হবে নোটিফিকেশন পাবেন। এবং সাথে আপনি রিমোটলি ইঞ্জিন কাট অফ করতে পারবেন, মানে ইঞ্জিন যে কোনো বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি অফ করে দিতে পারবেন গাড়ির ইঞ্জিন, তখন কিন্তু চাবি দিয়েও কিন্তু অন করতে পারবে না। আরেকটা আছে ওভার স্পিড অ্যালার্ম আছে, যে গাড়ি 80 কিলোমিটার ওভার স্পিড বেশি চললে আমার অ্যালার্ম দেবে, এটাও আছে। প্লেব্যাক হিস্টোরি আছে, এবং আপনি অন্যান্য আরও সকল ফিচার আছে। এই বিষয় নিয়ে আমরা অ্যাপস নিয়ে আলোচনা করব সামনে। তো এগুলো নিয়ে আমরা আস্তে আস্তে আলোচনা করবো। আমার ডিভাইসটা এখানে ইনস্টল হয়ে গেলে পরবর্তীতে এইগুলো নিয়ে আলোচনা করব। তো ডিভাইসটা আমরা সিম কার্ড কীভাবে স্লট করব আমরা দেখাচ্ছি।
সিম কার্ডের চেম্বার এটা।
সিম কার্ডের এটা চেম্বার, এখান থেকে আমরা সিম কার্ডটা স্লট করবো। সিম কার্ড কি আনছেন কাকা?
হুম হুম আনছি।
সিম কার্ডটা দেন, আমরা একটু স্লট করে দিই।
ওই যে ওই যে ভিতরে।
তো এই ভদ্রলোক আসছে আমাদের ফরিদপুর থেকে, আমাদের অফিসের নিচে, এটা মিরপুর ব্রাঞ্চের এখানে আসছে। তো সে লাগাই নেবে জিপিএস ট্র্যাকারটা।
নাম্বার জানেন?
তো আমরা এখন দেখেন যে জিপিএসটা সিমটা কীভাবে স্লট করবেন, একটু উপরের দিকে ধরেন হালকা করে।
এই যে
সিমটা এভাবে লাগানোর পর ইনসার্ট করার পর যারা কুরিয়ার করে বিশেষ নেন,
আস্তে করে ঢুকাই দেবেন, ঢুকে এখানে একটা অন অফ সুইচ আছে। হ্যাঁ, এই যে অন অফ সুইচ আছে, এই যে
এখানে দেখি একটু ক্লোজে আসি, অন অফ সুইচ আছে, এই সুইচটা অন করে দেবেন।
সুইচটা অন করে দিতে হবে।
অন করে দেওয়ার পর দেখি এখানে বিল্ডিং বাতি জ্বলবে, বাতি জ্বলার কথা,
এই পারে এই পারে
এই যে বিল্ডিং বাতি জ্বলছে, এখানে সিগন্যাল দেবে, ওই দেখতে পাচ্ছেন সবুজ সিগন্যাল দিচ্ছে, ওই যে বিল্ডিং করতেছে, তার মানে জিপিএসটা স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে এবং সিমটা জিএসএমটাও কানেক্ট হবে। জিএসএম এবং জিপিআরএস দুইটা মোড যদি ঠিক থাকে তাহলে লোকেশন চলে আসবে। তো আমাদের জিপিএসটা সিম কানেক্ট শেষ, এখন ওয়ারিংয়ের কাজ চলতেছে। এখানে ওয়ারিংয়ের কাজটা হলে পুরোপুরিভাবে দেন বাকিটা আমরা অ্যাপ সেট আপ দেবো। অ্যাপ সেট আপ দিয়ে বিস্তারিত আলোচনা করব যে আপনারা কী কী এটা আর ফাংশন পাবেন।
আচ্ছা, এখানে বলে রাখা ভালো।
জি, আমাদের এই জিপিএস ট্র্যাকারটা এখানে রিলে দেখতে পাচ্ছেন, রিলের কাজটা চলতেছে। এই রিলের মাধ্যমে গাড়ির ইঞ্জিন লক এবং আনলক করা হবে। এবং কি কি ফ্যাসিলিটি পাবেন আবিদ ভাই একটু যদি বলতেন
আচ্ছা, এখানে একটা রিলের ব্যাপার আছে যে অনেক কাস্টমার কমপ্লেন করে যে যখন হচ্ছে গিয়ে আমি গাড়িটা বন্ধ করে রাখি রিলে দিয়ে, তখন হচ্ছে গিয়ে আমার ব্যাটারির কনজিউমটা অনেক বেশি হয়, ব্যাটারি বসে যায়।
জোরে। জি জি
হ্যাঁ, তো আমরা এভাবেই সেট আপটা করি আমাদের টেকনিক্যাল কারণে, যে হচ্ছে যে
জি জি
টাইনে মারেন, টেপ টাইনে মারেন।
কোনো ধরনের প্রবলেম হবে না।
হুম জি
যদি হচ্ছে গিয়ে গাড়ি লকও করে হয় তাহলে কোনো ধরনের প্রবলেম হবে না, ব্যাটারি বসবে না, ব্যাটারি বসার সম্ভাবনাই নেই।
জি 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 জি। আচ্ছা, তো নাবিদ ভাই, আমরা অ্যাডভান্স লেভেলের কি কি gps tracker আপনারা মার্কেটে সেল করে থাকেন এ বিষয়ে যদি একটু বলতেন কাস্টমারদের উদ্দেশ্যে।
আমাদের অ্যাডভান্স লেভেলে gps tracker যেটা আছে প্রাইভেট কারের জন্য, ওটার মধ্যে ভয়েস পাবেন, গাড়ির ভিতরে লাইভ কথাবার্তা আপনারা শুনতে পারবেন।
জি জি হ্যাঁ,
আচ্ছা, টু ওয়ে কমিউনিকেশন ওখানে অ্যাক্টিভ করা আছে, গাড়ির ভেতরে কথাবার্তা আপনি শুনতে পারবেন, আপনি বললে কাস্টমারের কথাবার্তা শুনতে পারবেন।
তার মানে 2A বলতে বোঝাচ্ছে আমি যদি গাড়ির মধ্যে এই যে কথাবার্তা বলতেছি, এটা কি মালিক যদি আমেরিকায় থাকে এখানে বসে কি শুনতে পারবে?
জি জি, আমেরিকা থাকলে পরেও সেখানে বসে শুনতে পারবে।
ও আচ্ছা, যাক, এটা ভালো একটা ফিচার।
হ্যাঁ, আর অপশনাল একটা আছে, যদি কাস্টমার চায় তবে হচ্ছে গিয়ে তার কথাও গাড়ির ভেতরের লোকজন শুনতে পারবে, তবে এটা ডিসেবল করা থাকে, আবার এনেবল যদি চায় তাহলে এনেবল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আর একটা কোশ্চেন, যে এই যে রিলেটা লাগাচ্ছেন, ওই যে রিলেটা লাগানো হচ্ছে, এই যে রিলের যে কাজটা, রিলের মূলত কাজটা কি, এটা কি কাজ করে?
আচ্ছা, রিলেটা মূলত গাড়িটাকে বন্ধ করে দেয়, গাড়ির ইগনিশন সিস্টেমটা লক করে দেয়। এটা যেটা হয় যে আমরা ডিভাইস থেকে ট্রিগার করলে পরে গাড়ি যে কোনো জায়গায় বন্ধ হয়ে যায়।
আচ্ছা
আচ্ছা, এখানে একটু বলে রাখা ভালো,
আচ্ছা, এটা কি অনেকে যদি আমাদের অনেক গ্রাহক মনে করেন সৌদি আরব থাকে, অনেক গ্রাহক আমেরিকায় থাকে, অনেক অস্ট্রেলিয়া থাকে, ওখানে বসে কি কন্ট্রোল করতে পারবে এটা?
হ্যাঁ ওখান থেকে বসেও করতে পারবে, সে যদি যে কোনো একটা স্যাটেলাইটের মধ্যেও থাকে সেখান থেকেও সে কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে
মানে আমি যেটা বলছি তার কাছে যদি ইন্টারনেট কানেকশন থাকে তাহলে সে বন্ধ করতে পারবে।
আচ্ছা বুঝতে পারছি, তার মানে সে তার মোবাইল থেকে আমেরিকায় বসেও গাড়িটার ইঞ্জিন লক করে দেবে, লক করে দেওয়ার ফলেও কিন্তু সে চাইলেও চাবি দিয়েও কিন্তু আর স্টার্ট নিতে পারবে না, আমি যতটুকু জানি। এটা কি তো ঠিক আছে? মানে আমি যদি লক করে দিই গাড়িটা আমেরিকায় বসে, তো আমার ড্রাইভারের যদি চাবি দিয়ে এখানে স্টার্ট করা যায় তখনও কি চাবি স্টার্ট করতে পারবে?
জি না না না, কোনোভাবে স্টার্ট করতে পারবে না।
তো কোনোভাবে স্টার্ট করতে পারবে না। এটা খুব অ্যাডভান্স একটা ফিচার। তো এটা আমরা প্র্যাকটিক্যাল দেখাবো একটু পরে, লক করে আমরা প্র্যাকটিক্যালে দেখাবো যে কীভাবে কাজ করে এটা।
এই গাড়িতে বেসিক tracker ইনস্টল করা হচ্ছে, তো আমাদের প্রাইভেট কারের জন্য যে অ্যাডভান্স লেভেলের টেকনোলজি আছে সেটা দিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট অ্যাক্সেসও করতে পারবেন।
জি
চাইলে পরে ড্রাইভারের ফিঙ্গারপ্রিন্ট থাম্বনেল নিয়ে আপনি হচ্ছে গাড়ি অ্যাক্টিভ করতে পারবেন।
বুঝতে পারছি।
গাড়ির এসি অন করা আছে না অফ করা আছে সেটা দেখতে পারবেন। গাড়ি যদি ডোর খোলে আপনার মোবাইলে নোটিফিকেশন যাবে।
ও আচ্ছা, তার মানে গাড়ির মধ্যে যদি এসি অন থাকে তাও আপনি জাস্টিফাই করতে পারবেন। তবে এই মডেলটা তো মনে হয় নাই, এই মডেল তো এই অ্যাডভান্স ফিচার নাই, এর থেকে আরও অ্যাডভান্স ফিচার, ওটার প্রাইস কত কমন কি পড়বে?
না, এখানে নাই, এটাতে নাই, এটা হচ্ছে গিয়ে কমফোর্ট। হ্যাঁ, আমাদের অ্যাডভান্স ওটা ইউকে, ওটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আমাদের যারা কমেন্টস করবে বা মেসেজ করবে আমরা তাকে রেট বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা আমি যতটুকু জানি ওটার আনুমানিক 7,000 টাকার মতো প্রাইস পড়বে, 6 থেকে 7,000 টাকা। তো ওইটা অ্যাডভান্স টেস্ট, এর থেকে একটু আপডেট ভার্সন। তো ওটা যদি ডোর খোলেন, সাপোজ আপনার এই দরজাটা খুলতেছেন এবং অন ক্লোজ করতেছেন, তা সেই নোটিফিকেশনটা মালিক দেখতে পারবে যে দরজা ডোর অন ডোর অফ, এবং এসি যদি অন থাকে অফ থাকে এটাও আপনি দেখতে পারবেন। হ্যাঁ, যাই হোক, পরবর্তী আপডেট নিয়ে আমরা আসবো। যেহেতু জিপিএস ট্র্যাকারটা টোটালি লাগানো কমপ্লিট এবং অ্যাপসটা সেট আপও দেওয়া কমপ্লিট। আপনারা অ্যাপসটা দেখেন, আমরা এখন লোকেশন আছে এটা বর্ধিত পল্লবী 2 নম্বর গেটে।
আপনি ভেতরে আসেন।
তো এখানে
ভেতরে এসে দেখেন গাড়ি স্টার্ট, মিটার বোর্ডে লাইন জ্বলবে, এগুলো দেখেন।
আচ্ছা আমি একটু দেখাই যে এই যে লোকেশনটা দেখেন। তো আমরা অ্যাপসটা দেখবো যে অ্যাপসটা কই, একটু লাইট বাড়ান, ফ্ল্যাশ লাইট বাড়ান ফোনের।
আমরা আছি ঢাকা বৈদ্যত পল্লবী,
জি, তো দেখেন লোকেশনটা চলে আসছে, গাড়ির লোকেশনটা রোড নম্বর 2, আমরা যেখানে আছি এই লোকেশনে কিন্তু গাড়িটা আছে।
বৈদ্যত পল্লবী 2 নম্বর গেটে আছে। এই যে
আর আমাদের সাথে কিন্তু কাকাও আছে যে গাড়ির ওনার। তো এই যে দেখতে পাচ্ছেন যে রোড নম্বর 2-তে কিন্তু গাড়ির লোকেশনটা আছে এবং এসএসসি 1 মানে গাড়িটা 1-এ আছে, মানে গাড়িটা কিন্তু স্টার্ট আছে।
এসএসসি অন,
একটু দেখেন তো, একটু ইটা বাড়ান তো, ধরেন তো, এই যে গাড়িটা 1-এ আছে, দেখতে পাচ্ছেন।
যে মিটার বোর্ড দেখেন, মিটার বোর্ড দেখেন।
মিটার বোর্ডটা দেখান, এই যে মিটার বোর্ডটা গাড়ি কিন্তু অন আছে, দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু অন আছে, পিতে পার্কিং। তো আর এখন লক করার আগে আমি কিছু ফিচারে দেখাবো যে কী কী পাবে মানুষ।
এখন আমরা গাড়িটা লক করে দিব।
তো এটা কিন্তু দেখেন রোড নম্বর কই আছে, গাড়ি অন কত সময় ধরে, আপনি 7 মিনিট ধরে গাড়িটা অন আছে। এবং এখানে আপনি স্যাটেলাইট ভিউ পাবেন, স্যাটেলাইট ভিউ জ্যাম আছে কিনা একটু দেখেন, satellite ভিউতে দেন তো সরাসরি।
Satellite view, map, satellite view
এই যে রোডটা, এক মিনিট, এই যে রোডটা, এক minute, আমি একটু যে জিনিসটা দেখাবো, এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন রোড নম্বর 2 এত, তো এই যে গেটটা দেখেন, আমি একটু জুম করি গেটটা, আর আমরা দেখেন ভিডিওতে দেখাই যে এই যে গেটটা দেখেন একই জিনিস, এই পাশে ময়লা আছে দেখতে পাচ্ছেন।
345 degree
আর এখানে কিন্তু রোডের এই যে পাশে কর্নারে এই যে কিন্তু মোবাইলের মাধ্যমে দেখছেন ময়লা আছে, ওই যে রোডটা দেখা যাচ্ছে। তার মানে আর গাড়ির লোকেশনটাও নিচে দেখতে পারবেন, মানে সবই দেখেন সেম টু সেম। এই যে এটা হলো অ্যাপসের মধ্যে, মোবাইলের মধ্যে, আর এটা হলো বাস্তবে, বাস্তবে এই যে দেখতে পাচ্ছেন সেম জিনিস, এটা কিন্তু আমরা গাড়ির ভিতরে। যাই হোক, এবার আমরা গাড়ি স্টার্টে আছে, আমরা গাড়িটা কীভাবে অফ করে দেবো ইঞ্জিনটা, এটা আমরা দেখাবো। আপনি স্টার্টটা দেন তো, গাড়িটা একটু স্টার্ট দিয়ে এসে রাখেন,
স্টার্ট আছে,
স্টার্টিংটা একটু হ্যাঁ ই করেন, হাই করে রাখেন। তো এবার দেখেন আমরা ফার্স্টে রিমোট কন্ট্রোল নামের একটা অপশন আছে, রিমোট কন্ট্রোল এবং কাট অফ ফুয়েল পাওয়ার, মানে আমরা পাসওয়ার্ড দিয়ে আমরা এবার লক করে দেবো।
রিমোট কন্ট্রোল
পাসওয়ার্ডটা দেন, আমরা পাসওয়ার্ডটা ই করে রাখি। পাসওয়ার্ডটা দিলে আমাদের গাড়ির সাথ সাথ ইঞ্জিনটা লক হয়ে যাবে। গাড়ি কিন্তু ওই যে দেখেন পাওয়ার আছে, এবং আমরা ওকে দিলাম, সেন্ডিং ওকে, ওকে দেওয়ার সাথ সাথ 10 সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের গাড়িটা কিন্তু অফ হয়ে যাবে। দেখেন এই যে গাড়িটা কিন্তু অফ হয়ে গেছে।
অফ হয়ে গেছে।
দেখেন চাবি কই, চাবি দেওয়া আছে দেখেন গাড়িতে, এই যে কাট অফ ফুয়েল সাকসেস স্পট এত, মানে কাট অফ সাকসেসফুল হয়েছে।
এই যখন স্টার্ট নেবে না।
এখন কিন্তু গাড়ি আর স্টার্ট নেবে না, গাড়ি পি দেন, পাওয়ার ই দেন, পাওয়ার দেন, গাড়ি কিন্তু আর স্টার্টে নেবে না। তার মানে গাড়ি কি স্টার্টে নিচ্ছে কাকা?
না না,
গাড়ি কিন্তু আর স্টার্টে নিচ্ছে না। চাবি দিয়েও আপনার স্টার্ট করার ট্রাই
স্টার্ট কর,
1 2 3
করলেও কিন্তু গাড়ি চাবি স্টার্ট নিচ্ছে না।
স্টার্ট হবে না।
4 5 6 7 8
আচ্ছা, আবার আমরা গাড়ি এই মুহূর্তে আবার আনলক করব। আনলক করার জন্য আমাদের নিচে একটা অপশন আছে রিস্টোর, এটা দেওয়ার পর সেন্ডিং দেবো।
হয়ে গেছে।
সেন্ডিং দেওয়ার সাথে সাথে কিন্তু গাড়িটা আবার আনলক হয়ে যাবে। এই যে দেখেন, আনলক হয়ে গেছে এবং 10 সেকেন্ডের মধ্যে কিন্তু আনলক হয়ে যাবে। তো কাকা, আমরা কিন্তু বুঝাই দিচ্ছি আপনার সামনেই, আপনি কি পাইছেন?
হুম হুম
গাড়ি লক হয়েছে কত সেকেন্ড সময় নেছে আর আনলক হইতে কত সময় নেছে?
10 সেকেন্ডের ভিতরে, 10 সেকেন্ডই।
আচ্ছা, গাড়ি লক এবং আনলক অ্যাপস থেকে হইতেছে এবং লোকেশন, আমার পজিশন সব ঠিক আছে, আপনি দেখতে পাচ্ছেন?
পজিশন ঠিক আছে।
আচ্ছা, আমাদের অ্যাপসটা হলো ভিআইপি, এটা অ্যাপস, এটা মান্থলি বিল সাবস্ক্রিপশনের অ্যাপস। তো
ওই যে ডিফল্ট পাসওয়ার্ড আছে।
পাসওয়ার্ড দেখেন, আমাদের গাড়ির লোকেশনটা কিন্তু টোটালি ঠিক আছে এখন, কাকার বুঝাইও দিয়েছে আমরা। তো এই জিপিএস ট্র্যাকারটা আপনারা অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন দিয়ে দেওয়া লিঙ্কে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন এবং স্মুথলি গাড়ির লোকেশন আপনার কই আছে এখানে দেখতে পারবেন। এবং অনেক ফেসিলিটি আছে, এটা গাড়ি কত কিলো চললো, টোটাল আছে কয় কিলো চললো, গাড়ির অবস্থান কই আছে, সামনে হ্যাঁ সব কিছু আপনি ডিসক্রিপশন কিন্তু পেয়ে যাবেন।
সামনে কয়েক কিলো যাবে।
তো অর্ডার করতে অবশ্যই আমাদের জিপিএস ট্র্যাকারের হেল্প ডেস্ক নাম্বার আছে, ওখানে দেওয়া আছে নিচে ডিসক্রিপশনে, ওখানে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।